আমার সকল প্রিয় অষ্টম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর পাঠ্য বাংলার যে সহায়ক পাঠ বইটি রয়েছে পথের পাঁচালী, সেই পথের পাঁচালী উপন্যাসের পরবর্তী কিছুটা অংশ। এর আগের বেশ কয়েকটি ভিডিওতে আমরা আটত্রিশ পাতা পর্যন্ত আলোচনা করে দিয়েছিলাম। আজকে সেই আটত্রিশ পাতারই পরবর্তী যে অংশটা রয়েছে সেখান থেকে পরবর্তী কিছুটা অংশ আলোচনা করব। তো দেখো, এখানে কি বলা হয়েছে, সে গ্রামের ছায়া ভরা মাটির পথে একটি মুগ্ধ গ্রাম্য বালকের ছবি আছে। বই দপ্তর বগলে লইয়া সে তাহার দিদির পিছন পিছন সাজি মাটি দিয়া কাচা সেলাই করা কাপড় পরিয়া পাঠশালা হইতে ফিরিতেছে। তাহার ছোট্ট মাথাটির অমন রেশমের মতো নরম চিক্কন সুখস্পর্শ চুলগুলি তাহার মা যত্ন করিয়া আঁচড়াইয়া দিয়াছে। তাহার ডাগর ডাগর সুন্দর চোখ দুটিতে কেমন যেন অবাক ধরনের চাহনি, যেন তাহারা এ কোন অদ্ভুত জগতে নতুন চোখ মেলিয়া চাহিয়া চাহিয়া দিশাহারা হইয়া উঠিয়াছে। গাছপালায় ঘেরা এইটুকুই কেবল তার পরিচিত দেশ। এইখানেই মা রোজ হাতে করিয়া খাওয়ায়, চুল আঁচড়াইয়া দেয়, দিদি কাপড় পরাইয়া দেয়। গণ্ডিটুকু ছাড়াইলেই তাহার চারিধারে ঘিরিয়া অপরিচয়ের অকুল জলধি, তাহার শিশু মন থই পায় না। তো এখানে অপুর কথা বলা হয়েছে। অপুর যে পরিচিত জগৎ, তার বাড়ি, তার বাড়িতে তার মা তাকে খাইয়ে দেয়, চুল আঁচড়ে দেয় এবং তার দিদি তাকে পাঠশালায় যাওয়ার আগে কাপড় পরিয়ে দেয়। তো অপু তার পরিচিত গণ্ডিটুকু ছাড়ালেই যেন তার চারধারে অপরিচিতের জলধি, অপরিচিতের সমুদ্র যেন এসে ভিড় করে। তার যে শিশু মন, সেই শিশু মন সেই জলধির কিন্তু কোনো থই পায় না, অর্থাৎ সে বুঝে উঠতে পারে না। ওই যে বাগানের ওদিকে বাঁশবন, ওর পাশ কাটিয়া যে সরু পথটা ওধারে চলিয়া গেল, তুমি বরাবর সোজা যদি ও পথটা বাহিয়া চলিয়া যাও তবে শাঁখারি পুকুরের পাড়ের মধ্যে অজানা গুপ্তধনের দেশে পড়িবে। তো অপু মনে মনে ভাবছে, সে যদি যে বাঁশবাগানের পাশ দিয়ে যে পথটা, সেই পথটা দিয়ে যদি সে যায় তাহলে সে কোথায় গিয়ে পৌঁছবে না শাঁখারি পুকুরের পাড়ে যে অজানা গুপ্তধনের ভাণ্ডার রয়েছে সেই অজানা গুপ্তধনের দেশে গিয়ে পড়িবে। বড় গাছের তলায় সেখানে বৃষ্টির মধ্যে মাটি খসিয়া পড়িয়াছে, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টির মধ্যে বড় গাছের তলায় যে মাটি, সেই মাটি যেন সরে গেছে। কত মোহর ভরা হাঁড়ি কলসির কানা বাহির হইয়া আছে। তো মাটি সরে গিয়ে যেন কত মোহর ভরা হাঁড়ি কলসির কানা সেখানে বেরিয়ে আছে। অন্ধকার বনঝোপের নিচে কচু, ওল ও বনকলমির চকচকে সবুজ পাতার আড়ালে চাপা। তো সেই হাঁড়ি ভরা মোহরগুলো কোথায় চাপা দেওয়া রয়েছে? অন্ধকার যে বনঝোপ, সেই অন্ধকার বনঝোপের নিচে কচু, ওল ও বনকলমির চকচকে পাতার নিচে যেন আড়ালে চাপা দেওয়া রয়েছে, কেউ জানে না কোথায়। তো সেই যে জায়গাটা, সেই জায়গাটা অপু মনে মনে কল্পনা করে, কিন্তু আসলেই যে সেই জায়গাটা কোথায় সেটা কেউ জানে না।
একদিন পাঠশালায় এমন একটি ঘটনা হইয়াছিল যাহা তাহার জীবনের একটি নতুন অভিজ্ঞতা। তো এর পরবর্তীকালে পাঠশালায় একটা নতুন কোনো ঘটনা ঘটেছিল যেটা অপুর জীবনের একটা নতুন অভিজ্ঞতা হয়ে রয়ে গেছে। তো দেখো এর পরের পাতায় কি বলা হয়েছে। সেদিন বৈকালে পাঠশালার অন্য কেহ উপস্থিত না থাকায় কোনো গল্পগুজব হইল না। পড়াশোনা হইতেছিল, সে গিয়া বসিয়া পড়িতেছিল শিশুবোধক। এমন সময় গুরুমহাশয় বলিলেন, স্লেট নেও, শ্রুতিলিখন লেখো। তো সেই দিন পাঠশালায় গল্পগুজব করবার জন্য পাড়ার কোনো লোক আর আসেনি। তো গুরুমহাশয় ছাত্রদেরকে কি বললেন যে স্লেট হাতে নাও এবং শ্রুতিলেখন তাদেরকে লিখতে দেওয়া হবে, এই রকম কথা গুরুমহাশয় জানালেন। আর অপু তার আগে পর্যন্ত বসে বসে পড়াশোনা করছিল। সে কি পড়ছিল না শিশুবোধক পড়ছিল। মুখে মুখে বলিয়া গেলেও অপু বুঝিয়াছিল গুরুমহাশয় নিজের কথা বলিতেছেন না, মুখস্থ বলিতেছেন। যেমন দাশু রায়ের পাঁচালী ছড়া মুখস্থ বলে তেমনি। তো গুরুমহাশয় মুখে মুখে কিছু কথা মুখস্থ বলে যাচ্ছিলেন এবং ছেলেদেরকে শ্রুতিলিখন লিখতে বলেছিলেন। তো অপু গুরুমহাশয়ের বলবার ধরন দেখে বুঝতে পেরেছিল যে গুরুমহাশয় কিন্তু নিজের কথা বলছেন না, দাশু রায়ের পাঁচালীর ছড়া যেরকম মানুষ মুখস্থ করে বলে সেই রকমই গুরুমহাশয় কোথা থেকেও যেন মুখস্থ বলছেন। শুনিতে শুনিতে তাহার মনে হইল অনেকগুলো অমন সুন্দর কথা একসঙ্গে পরপর সে কখনো শোনে নাই। ও সকল কথার অর্থ সে বুঝিতেছিল না, কিন্তু অজানা শব্দ ও ললিত পদের ধ্বনি ঝঙ্কার জড়ানো এক অপরিচিত শব্দসঙ্গীত অনভ্যস্ত শিশুকর্ণে অপূর্ব ঠেকিল এবং সব কথার অর্থ না বোঝার দরুনই কুহেলি ঘেরা অস্পষ্ট শব্দ সমষ্টির পিছনে একটা অপূর্ব দেশের ছবি বারবার উঁকি মারিতেছিল। তো গুরুমহাশয় যে কথাগুলো বলছিলেন শ্রুতিলেখন লেখবার জন্য, তো সেই কথাগুলোর সব কিছুর অর্থ কিন্তু অপু বুঝতে পারছিল না এবং সেই কথাগুলো তার কাছে কিছুটা স্পষ্ট কিছুটা অস্পষ্ট। সেই জন্য এখানে বলা হয়েছে কুহেলি ঘেরা, অর্থাৎ অন্ধকার ঘেরা। অস্পষ্ট শব্দ সমষ্টির পিছনে কোনো এক অপূর্ব দেশের ছবি বারবার যেন উঁকি মারছিল এবং অপুর সেই সব কথাগুলো শুনতে খুব ভালো লাগছিল। বড় হইয়া স্কুলে পড়িবার সময় সে বাহির করিয়াছিল ছেলেবেলাকার এই মুখস্থ শ্রুতিলিখন কোথায় আছে। অর্থাৎ সে যখন ছেলেবেলায় পাঠশালায় পড়তো তখন সে বুঝতে পারেনি যে মাস্টারমশাই এই শ্রুতিলিখন লেখাবার সময় যে কথাগুলো বলছেন সেগুলো কোথা থেকে বলছেন, কিন্তু যখন সে স্কুলে পড়তো তখন সে বুঝতে পেরেছিল। এই সেই জন্মস্থান মধ্যবর্তী প্রসবন গিরি, ইহার শিখর দেশ আকাশপথে সতত সমীর সঞ্চরমান জলধর পটল সংযোগে নিরন্তর নিবিড় নীলিমায় অলঙ্কৃত অধিত্যকা প্রদেশ ঘন সন্নিবিষ্ট বন পাদপসমূহে সমাচ্ছন্ন থাকাতে স্নিগ্ধ শীতল ও রমণীয় পাদদেশে প্রসন্ন সলিলা গোদাবরী তরঙ্গ বিস্তার করিয়া। তো এইরকম যে লাইনটা গুরুমহাশয় বলছিলেন সেই লাইনটা অপুর মনে আছে। তো এই লাইনগুলোর মাধ্যমে যেন কোনো একটা অপূর্ব দেশের ছবি ফুটে উঠছে।
তো সে ঠিক বলিতে পারে না, বুঝাইতে পারে না, কিন্তু সে জানে, তাহার মনে হয়, অনেক সময়ই মনে হয় সেই যে বছর দুই আগে কুঠির মাঠে সরস্বতী পূজার দিন নীলকণ্ঠ পাখি দেখিতে গিয়াছিল। তো অপু যখন অনেক ছোট ছিল, এই উপন্যাসের যখন শুরু, তখন সেই শুরুর দিকে দেখানো হয়েছে অপু তার বাবার সঙ্গে এবং গ্রামের অন্যান্য লোকেদের সঙ্গে গ্রামের কুঠির মাঠে সরস্বতী পূজার দিন নীলকণ্ঠ পাখি দেখতে গিয়েছিল। তো সেই ঘটনার কথাই অপু আবার মনে করছে যে যখন বছর দুই আগে সে এইরকম সরস্বতী পূজার দিন নীলকণ্ঠ পাখি দেখিতে গিয়াছিল, সেদিন মাঠের ধার বাহিয়া একটা পথকে দূরে কোথাও যাইতে সে দেখিয়াছিল। তো মাঠের ধার দিয়ে যেন একটা রাস্তা অনেক দূরে কোথায় চলে যাচ্ছে, এরকমটা সে দেখেছিল। পথটার দুধারে যে কত কি অচেনা পাখি, অচেনা গাছপালা, অচেনা বনঝোপ, অনেকক্ষণ সেদিন সে পথটার দিকে এক দৃষ্টে চাহিয়াছিল। মাঠের ওদিকে পথটা যে কোথায় চলিয়া গিয়াছে তাহা ভাবিয়া সে কুল পায় নাই। তো সেদিন সে দেখেছিল যে মাঠের ধারে একটা রাস্তা যেন অনেক দূরে কোথায় চলে যাচ্ছে, আর পথের দুধারে অনেক অচেনা ঝোপ জঙ্গল, গাছপালা, অচেনা পাখি, সেসব দেখে অপুর খুব ভালো লেগেছিল এবং সেই কারণেই সেদিকে সে এক দৃষ্টে তাকিয়েছিল এবং সে ভেবে পায়নি যে ওই পথটা আসলে কোথায় চলে যাচ্ছে। তাহার বাবা বলিয়াছিল, ও সোনাডাঙ্গা মাঠের রাস্তা মাধবপুর দশঘরা হয়ে সেই ধলচিতের খেয়াঘাটে গিয়ে মিশেছে। তো অপুর বাবা অপুকে জানিয়েছিল যে মাঠের পাশ দিয়ে যাওয়া সেই রাস্তাটা আসলে কোথায় গিয়েছে। তো অপুর বাবা কি বলেছিল যে সেই মাঠের পাশ দিয়ে যাওয়া রাস্তাটা আসলে সোনাডাঙ্গা মাঠের রাস্তা এবং মাধবপুর দশঘরা হয়ে সেই ধলচিতের খেয়াঘাটে গিয়ে ওই রাস্তাটা মিশেছে। ধলচিতের খেয়াঘাটে নয়, সে জানিত ও পথটা আরও অনেক দূরে গিয়াছে রামায়ণ মহাভারতের দেশে। সেই অশ্বত্থ গাছের সকলের চেয়ে উঁচু ডালটার দিকে চাহিয়া থাকিলে যাহার কথা মনে ওঠে সেই বহু দূরের দেশটা। তো অপুর কি মনে হতো যে ওই রাস্তাটা ধলচিতের খেয়াঘাট পর্যন্ত গেছে এমনটা নয়, রাস্তাটা হয়তো আরও অনেক দূর পর্যন্ত গিয়েছে, যেখানে রামায়ণ মহাভারতের দেশ, সেই দেশে হয়তো সেই রাস্তাটা চলে গেছে। অপুর এমনটা মনে হতো যে সে যখন অশ্বত্থ গাছের সবচেয়ে উঁচু ডালটার দিকে তাকিয়ে থাকতো, তখন যে জায়গাটার কথা তার মনে হতো সেই বহু দূরের দেশটাতেই যেন এই রাস্তাটা চলে গিয়েছে। ওই পথের ওধারে অনেক দূরে কোথায় সেই জনস্থান মধ্যবর্তী প্রসবন পর্বত, বনঝোপের স্নিগ্ধ গন্ধে না জানার ছায়া নামিয়া আসা ঝিকিমিকি সন্ধ্যায় সেই স্বপ্নলোকের ছবি তাহাকে অবাক করিয়া দিল। কত দূরে সে প্রসবনগিরির উন্নত শিখর, আকাশপথে সতত সঞ্চারমান মেঘমালায় যাহার প্রশান্ত নীল সৌন্দর্য সর্বদা আবৃত থাকে, সে বড় হইলে যাইয়া দেখিবে। তো অপু মনে মনে ভাবে সে যখন বড় হবে তখন মাস্টারমশাই যেই জায়গাটার বর্ণনা দিচ্ছেন শ্রুতিলিখন লেখানোর সময়, সেই জায়গাটা সে খুঁজে বার করবে। তো আজকে আমরা এতটা পর্যন্তই আলোচনা করছি। সপ্তম অধ্যায় শেষ হলো, পরের দিন অষ্টম অধ্যায় থেকে আলোচনা হবে। তো আশা করছি তোমরা আলোচনা শুনে বুঝতে পারছো এবং তোমাদের ভালো লাগছে। এবং সত্যিই যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও, তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করে দিও, আর কমেন্ট করে আমাকে লিখে জানাতে ভুলো না তোমরা কে কোথা থেকে এই চ্যানেলের ভিডিওগুলি দেখছো, আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের আলোচনা এ পর্যন্তই।